আমি এখন আমাকে বলতে ইচ্ছা করছে যে সাকিব আমাদের না, সাকিব আমাদের না, সাকিব আমাদের না। ও একটা সুপারস্টার হিরো মানি আমরা, ও একটা সুপারস্টার হিরো ইন্ডাস্ট্রি করে দরকার আছে, কিন্তু তার মানে এই না একটা জানাজায় তুমি আসবো না, একটা অনুষ্ঠানে তুমি আসবো না। তোমার তোমার fdc তুমি শুরু হয়ে fdc তোমার বাড়ি, fdc তোমার বাড়ি, fdc তুমি পঞ্চাশ জন সিকিউরিটি নিয়ে থাকবা, অথচ আমি আমি কষ্ট পাই। একজন আমার যারা কষ্ট তোমার সাথে যারা কাজ করছে তারা ওই গেটে ঢুকতে পারে না, তোমার সিকিউরিটি এনে দরকার কেন? তোমার fdc নিজের বাড়িতে তোমার সিকিউরিটি দরকার কেন? আজকে তুমি সিকিউরিটি নিয়ে এসে জানাজা আসতে পারলা না। শুধু শাকিব খান না, আপনারা শুধু শাকিব খান নিয়ে আসে না কেন? আমার শ্রদ্ধেয় বড় বোন, আমি বড় বোন হিসেবে কবিতা আসে না কেন? চম্পা আসে না কেন? সুচিতা আসে না কেন? আর আসে না কেন? কবিতা কি আপনার সাথে কাজ করে নাই? কবিতা শুধু কি আমার সাথে কাজ করছে, আপনাদের সাথে কাজ করছে, আর কারোর সাথে কাজ করে নাই? আলমগীর ভাই প্রতি ইয়েতে আসবে, এরা তো আলমগীর ভাইকে দেখে তো শিখতে পারে।
সে আসে সব।
এমন একটা ইয়েতে নেই আলমগীর ভাই না আসে, এমন একটা জানা যায় না আলমগীর ভাই। এমন আপনি কি জানেন অনেকে সাহায্য দিয়ে সেলফি তোলে, একমাত্র এই ব্যক্তি নায়ক আলমগীর কোন এই হাতে মানুষকে দান করে আর এক হাত জানে না। আমি একটা কথাই বলবো, এই আলমগীর ভাইকে আমাদের ইন্ডাস্ট্রিতে দরকার আছে, খসরু ভাইকে ইন্ডাস্ট্রিতে দরকার আছে, উজ্জ্বল সাহেবকে ইন্ডাস্ট্রিতে দরকার আছে, উজ্জ্বল সাহেব, হেলাল সাহেব এদেরকে দরকার আছে, তারপরে মিশা সদরকে দরকার আছে, কাঞ্চন ভাইকে অবশ্যই দরকার, কাঞ্চন ভাইকে অবশ্যই দরকার। এগুলো এরাই হল কেমন ইন্ডাস্ট্রিকে আটকে রাখছে।
shakib খান
হ্যাঁ, সেই ইন্ডাস্ট্রি আমি বলবো, আমি এখন বলবো, এতদিন আমি বলতাম শাকিব খান আমাদের, সাকিব আমাদের ছেলে। আমি এখন আমাকে বলতে ইচ্ছা করছে যে সাকিব আমাদের না, সাকিব আমাদের না, সাকিব আমাদের না। হ্যাঁ, ও নিজেই জানেন ও কাদের, আমাদের না আমরা জানি বাস।
সাইফুল ভাই, সাইফুল ভাই, গত দুই দিন আগে তো অঞ্জনা আপা মারা গেছে, সেই জানাজা তো তো আমরা অনেক সিনিয়র আর্টিস্টদেরকে দেখিনি।
ভাই এখন মনে করেন, এই দেখেন আপনি বলেন পরিচালক আসছে, হ্যাঁ প্রতিটা পরিচালক আসছে, সবাই পারছে, শাহিন সুমন্তি স্টার্ট করে, উজ্জ্বল সাহেব স্টার্ট করে, আব্দুল বাচ্চু স্টার্ট করে, সবাই আসছে। এমন কোন পরিচালক নাই না আসছে, এমন কোন ক্যামেরাম্যান নাই যে না আসছে, এমন কোন টেকনিশিয়ান নাই, নৃত্য পরিচালক, ফাইট ডিরেক্টর সবাই আসছে, এবং ফাইটার সহ সহশিল্পী সবাই আসছে। শুধু আসে না প্রবীর দাকে দিয়ে, যারা প্রবীর দার উপর ঘর ভার রেখা, কাঁধে ভার রেখে যারা হিরো হচ্ছে, যারা হিরোইন হয়েছে, যারা নাম করে অভিনেত্রী হয়েছে, তারা আসে নাই।
এটা চলচ্চিত্রের জন্য কতটুকু দুর্ভাগ্য।
আমি আমি লজ্জা পাচ্ছি যে আমি এই বিয়াল্লিশটি বছর কি করলাম, তাহলে আমার জন্য তো কেউ আসবে না, কারণ আমি তো কোনো স্টার না, আমি তো কোনো সুপার স্টার না, আমি সামান্য একজন ডান্স ডিরেক্টর। এই বড় বড় সেলিব্রিটির জন্য যারা আসে নাই, এই প্রবীরদার মতন একজন গুণী শিল্পী, অঞ্জনা আপার মতন গুণী শিল্পী, এদের কারণেই এদের এখানে সবাই আর কেউ আসে নাই।
হ্যাঁ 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 আসতে
আমার তো আমি তো নাই,
আসতেছে, সাইফুল ভাইয়ের কাছে আছে, আসতেছে।
এই যে এই যে।
ভাই, shakib khan তো জানাজারকে আপনাদের মানে
ভাই ভাই কই এটার কথা শেষ, একটা কষ্ট করছেন
শিল্পীদেরকে ইগনোর করছে নাকি বাংলাদেশের শিল্পীদের?
না, ইন্ডোর করে না। আপনারা শুধু একটা কথা, আপনারা খালি খোঁচান, আমি খোঁচালে আমার সাথে খোঁচান। আমি আপনি বলি, আমি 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 এই জায়গায় জানাজারে আসবো, আমাকে বলতে হবে কেন? আমাকে দাওয়াত দিতে হবে কেন? তাই বলেন, আমাকে বলতে হবে কেন তুমি আসো?
ভাই, shakib khan তো চ্যানেল আইতে ঠিকই যায়, জানা যায়।
হ্যাঁ হ্যাঁ, কোন জানাজায় চলে গেছে?
এর আগে ফারুক ভাই জানা যায় গিয়েছিল
ফারুক ভাই জানাজার। হ্যাঁ, ফারুক ভাই মরছে কত বছর? হ্যাঁ, দুই বছর।
এক দেড় বছর,
হ্যাঁ, তার মধ্যে কেউ মরে নাই আমাদের দেশে, তার মধ্যে কেউ আর মরে নাই।
সেখানে যায় কেন? এফডিসিতে আসে না কেন?
ওই যে চ্যানেল নাই fdc কে, তার সে তাকে তো fdc fdc লোক জন্ম দেয় নাই। আমি খেপছি একটি কারণে, তুমি ইন্ডাস্ট্রির ছেলে, তুমি আমাদের ছেলে, তুমি আমাদের ভাই, আমাদের আমাদের কলজার টুকরা, তুমি কেন ইন্ডাস্ট্রি তুমি জানাতে আসবো না?
অন্য মানুষ কথা বলে না কেন? আপনি একা কেন বলছেন?
আমি আমি বলেই যাব, আমি বলেই যাব। আমি কারোর সাথে ঠেকা ধরে আসি নাই, আমি এই ইন্ডাস্ট্রিতে কারোর সাথে ঠেকা ধরে আসি না। আমি আমার আজকে নৃত্য পরিচালক হয়েছি, আগে আল্লাহ পরে নিজের যোগ্যতায়।
আচ্ছা, আপনার ক্ষোভটা কি
ভাই, চলচ্চিত্রের চলচ্চিত্রের শিল্পী সমিতিকে দায়ী করবেন কিনা?
না, সাকিব আমরা কোনো কেউ নাই। সাকিব একটা ভালো হিরো, স্টার হিরো, ও আমাদেরই ছেলে, কিন্তু ক্ষোভ আমার একটাই, ক্ষোভ আমার একটাই যে ও কেন প্রতিটা জানাজার প্রতিটা অনুষ্ঠানে আমাদের সাথে থাকে না।
ভাই ডাউন ডাউন ডাউন।
এটাই আমাদের কষ্ট, আর কোনো কষ্ট নাই।
ভাই, এই শিল্পী সমিতি কি কোনো দায়, এর দায়ী,
কেন শিল্পী সমিতি দায় নেবে?
নির্বাচন কি কোনো দায় কিনা এর বিষয় এ নিয়ে?
না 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 না, ও তো সভাপতি ছিল।
shakib খানকে অহংকারী আপনার কাছে মনে হচ্ছে? অহংকারী
আজকে আমার মনে হচ্ছে, আপনি মনে হয় নাই, মনে হচ্ছে না ও আমাদেরকে আমাদের আমাদের লাশ লাশের কাছে আসলো ঘৃণা করে আমাদের।
কি মনে হচ্ছে? একটু বলেন, এটা একটু বলেন ভাই।
এই যে আসলো না প্রতিটা, আপনারা বলেন, আপনারা বলেন, কেন আপনারা এই প্রশ্নটা করলেন? কয়টা জানাজার পিছনে আসছে shakib খান দেখছেন?
আপনি বলছিলেন shakib খানকে আপনি তৈরি করেছেন, যে
আমি না, আমি ইন্ডাস্ট্রি তৈরি করেছি, আমি না, আপনি ভুল ভুল বলতেছেন, আমি না ইন্ডাস্ট্রি তৈরি করেছি আমরা।
উজ্জ্বল রায়ের তো আসা উচিত ছিল, সে তো হলো।
সেই shakib খানকে নিয়ে কি বলবেন, তার উদ্দেশ্যে কি বলার?
আমি তাকে একটি কথাই বলবো, তুমি আমাদের ভাই, তুমি আমাদের ভাই, তোমাকে ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিতে যদি এতটুকু সময় পাও, এই ইন্ডাস্ট্রিতে কোনো একদিন মারা গেলে তুমি ইন্ডাস্ট্রিতে আইসো, এইটাই আমি বলবো। এইটাই তোমার ব্যাপার। তুমি কিন্তু আমার শত্রু না, সাকিব কিন্তু আমার ব্যক্তি ব্যক্তিগত শত্রু শত্রু না।
ভাই মানুষের
এবং একটা সময় আমি আর সাকিব ওই যে পাল্টা হামলায় যে আগে যে ছবিগুলো হতো একসাথে ঘুমায় আসতাম, এবং ওই তেপান্তরে এক স্টুডিও আসতাম, জানেন তো আপনারা, হ্যাঁ, সেখানে গিয়ে আমরা কিন্তু অনেক গল্প করতাম। কিন্তু আমি আমার কষ্ট ওখানে না, কষ্টটা হলো প্রতিটা জানাদের তার আসা উচিত, প্রতিটা অনুষ্ঠান যারা আসা উচিত, কারণ সে ইন্ডাস্ট্রির ছেলে, ইন্ডাস্ট্রির বাইরে ছেলে না।
আপনি বলছিলেন কিনা কখনো তার সাথে দেখা হলে?
হ্যাঁ, আমি বলবো কেন? আপনি বলবো কেন? আপনি বলবেন।